চা পান খাই, আমারও তো একটা বন্ধু সার্কেল আছে, ওরাই বিল ঠিল দেয়। আমারও তো ইচ্ছে করে মাঝে মাঝে বিল দিতে।
আসলে তোমাদের মতো বুড়ো মানুষদেরকে নিয়েই যত মুশকিল, তোমরা খরকা না ঘাটকা।
তুমি দাদুকে 100 টাকা দিচ্ছ?
দাদা ভাই দাঁড়াও একটু।
দাদু, তুমি ডাকার আর সময় পেলে না, আমরা একটু বাইরে যাচ্ছিলাম আর দিলে তো পেছন থেকে ডাক দিয়ে যাত্রাটা নষ্ট করে। হ্যাঁ বলো, কি বলবা?
দাদা ভাই, আমার কিছু টাকা লাগবো।
তোমার এই বুড়ো বয়সে টাকা লাগবে কেন? আর তাছাড়া তোমার যা লাগে তা সব তো আমরা এনেই দিই।
দাদা ভাই, আমারও তো মাঝে মাঝে বাইরে যাইতে হয়, চা পান খাই, আমারও তো একটা বন্ধু সার্কেল আছে, ওরাই বিল ঠিল দেয়। আমারও তো ইচ্ছে করে মাঝে মাঝে বিল দিতে, কিন্তু আমার কাছে তো টাকা থাকে না। সব সময় ওদের কাছ থেকে খেতে আমার এক লজ্জা করে।
বুড়ো বয়সে তোমার যত কর্মকাণ্ড, আসলে তোমাদের মতো বুড়ো মানুষদেরকে নিয়েই যত মুশকিল, তোমরা খরকা না ঘাটকা।
তুমি দাদুকে 100 টাকা দিচ্ছ?
কেন, বেশি দিয়ে ফেললাম নাকি?
তুমি বুঝো না বেশি দিয়েছো নাকি কম দিয়েছো?
আরে
দাদু, এই 10,000 টাকা ধরেন, এই 100 টাকাও আপনার। 10,000 টাকা এবং সাথে 100 টাকা, ঠিক আছে দাদু? দাদা ভাই, এই টাকাটা আপনার সারা মাসের হাত খরচ। আপনার যদি আরও লাগে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে দিব। আপনি সারাটা জীবন এই সংসারের জন্য করে গেছেন, আর আপনার কষ্টের জন্যই তো এই বাড়িটা হয়েছে। আপনার জন্যই তো আমার স্বামীর এত ভালো একটা চাকরি হয়েছে, আর আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারছি। আর সামান্য কিছু টাকা আপনার হাতে দিতে পারবো না, এটা আপনি কি করে ভাবলেন দাদু? আর দাদু, আপনি এখনই জামা কাপড় চেঞ্জ করে আসেন, আপনাকে নিয়ে আমরা বাইরে যাব। আপনাকে নিয়ে আজকে আমরা সারাটা শহর ঘুরবো, খাবো দাবো, আনন্দ করব।
নাতবউ, তুমি কি সত্যি বলতেছো না মস্করা করতেছো? আমার নিয়ে তোমরা সারা শহর ঘুরবা? কি দরকার আমার মতো বুড়া মানুষকে নিয়ে তোমাদের সুন্দর সময়টা নষ্ট করার? আমি তো কাবাবের হাড্ডি হব।
দাদু ভাই, আমি যেটা বলছি আপনি সেটাই করেন। আপনি কেন কাবাবের মধ্যে হাড্ডি হবেন? আপনাকে তো কাবাবের মধ্যে সস বানাবো। কাবাব যেমন সস ছাড়া ভালো লাগে না, তেমনি এই নাত বউয়ের দাদু ছাড়া ভালো লাগবে না। দাদু, আপনার কাছ থেকে তো আমাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। আমাদেরও তো এই সময়টা একদিন আসবে। আজকে আমরা যদি আপনাকে সম্মান না করি তাহলে তো আমাদের নাতিপুতিরাও আমাদের সম্মান করবে না। দাদু যান, দাদু ভাই কাপড় তাড়াতাড়ি চেঞ্জ করে আসেন, তাড়াতাড়ি যান।
ঠিক আছে নাতবউ, ঠিক আছে।
দেখো, সত্যিকার অর্থে কিন্তু পুরোটাই আমার নাটক ছিল। আমি দেখছিলাম যে তুমি কি করো। আসলে তোমার মন মানসিকতা দেখে আমার সমস্ত কষ্ট দূর হয়ে গেল। যে দাদুর কারণে আজ আমার এই পর্যন্ত আসা, আমার এই সুখের সংসার, আমার মা বাবা হারানোর পর আমাকে কোনোদিন মা বাবার কষ্ট বুঝতে দেয়নি, সেই দাদুকে কি কোনোদিন আমি কষ্ট দিতে পারি? আসলে আমি স্বচক্ষে দেখতে চেয়েছিলাম, খুব কাছ থেকে দেখতে চেয়েছিলাম যে তুমি আমার দাদুকে কতটুকু ভালোবাসো, কতটুকু সম্মান করো। সত্যি তোমার মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন,
প্রতিটি সংসারে এরকম মুরব্বী বয়সের বাবা থাকে কিংবা দাদা থাকে, আপনারা কিন্তু অবশ্যই তাদের যত্ন নেবেন, ভালোবাসবেন,
কারণ তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আমাদের সংসারটা সাজানো এবং গুছানো হয়।
আর তাদের বয়স হলেও কিন্তু তাদের সুন্দর একটা মন আছে, তাদেরও কিন্তু ইচ্ছে করে সুন্দরভাবে বাঁচতে।
তাই তাদেরকে খুশি রাখতে তাদেরকে ন্যূনতম একটি খরচ দিন, তারা অনেক খুশি থাকবে।
আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং নিত্য নতুন যদি কোনো ভিডিও পেতে চান তাহলে পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।